আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। যেমন গরম পড়তেছে তেমন সুশীতল বায়ু কিন্তু বইতেছে। আমরা আল্লাহ তাআলা কখনোই আসলে তার বান্দাকে নিরাশ করে না। যেমন গরম পড়ে তেমন দেখবেন যে বৃষ্টি হয়ে যাবে অথবা বাতাস বইবে, সহনীয় কিছু না কিছু একটা আসবে, খবর আসবে, কোনো একটা নিউজ আসবে। ঠিক তেমনি একটা নিউজ, বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ এবং দোয়া যে আজকে এই প্রচণ্ড গরমে আগামী এক সপ্তাহ আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য একটা আগাম মানে একটা সুশীতল বৃষ্টির মতো একটা বার্তা। মানে এরকম তাপদাহে এরকম একটা বৃষ্টির মতো আবহাওয়ার এরকম একটা নিউজ সত্যি আমাদের কাছে মনে হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে সরাসরি গিয়ে যদি বলতে পারতাম এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে যে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, দোয়া খায়ের বরকত আল্লাহ তাআলার নেয়ামত সালামত আপনাদেরকে দান করুক, যে আপনাদের আপামর বাংলাদেশের সকল মানুষের কষ্ট চিন্তা করে আপনারা যে এক সপ্তাহ বন্ধ দিলেন, এই বন্ধটা যে কত বড় হেসান হলো মানুষের জন্য, কত বড় নেয়ামত হলো। আমরা সত্যি প্রথমে খুব ঘাবড়াচ্ছিলাম যে প্রথমে খবরটা ছিল এরকম যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে এক সপ্তাহ। খুব আফসোস লাগতেছিল যে প্রাথমিক মানে হলো শিশুরা, আসলে বড়রাও তো ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত রোদের তাপদাহ যে কোনো মানুষেরই হতে পারে। মনে হচ্ছিল যে যদি ছুটিটা আমরা পেতাম। তারপরে কিছুক্ষণ পরে নিউজ দেখলাম যে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এক সপ্তাহ। মাদ্রাসার কথা স্পেশালি আমাদের মাদ্রাসা অধিদপ্তর থেকে আবার খবরটা পেলাম। ভালো লাগলো, মাদ্রাসা অধিদপ্তরকেও অসংখ্য ধন্যবাদ এরকম একটা নিউজ আমাদেরকে জানানোর জন্য। নাহলে আমরা খুব একটা পেন্ডিং অবস্থায় থাকতাম যে আমরা কি কোন দিকে যাব, আমাদের কি হবে এরকম। আলহামদুলিল্লাহ খুব আপডেট একটা নিউজ এবং খুব ভালো লাগতেছে এই নিউজটা পেয়ে। আমাদের অনেক ছাত্রীরা দূর দূরান্ত থেকে গ্রামে চলে গেছে, হয়তো ওরা চলে আসতেছে বা আসবে এরকম অবস্থায় আছে। এই সময় এই নিউজটা আমাদের জন্য অনেক বড় একটা মানে আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত স্বরূপ আমি মনে করি। যেমন দেখেন, আমি কিন্তু একবারে আমার শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই থাকি। এই যে এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, এই দশতলা বিল্ডিংটা, এই ভবনটা, এটা আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার মাদ্রাসা মদিনাতুল উলুম মহিলা কামিল মাদ্রাসা। আমি একেবারেই মাদ্রাসার কোল ঘেঁষে আমি আমার বাসায়, আমি এখানে অবস্থান করি আলহামদুলিল্লাহ। আমার নিজের জন্য আমি মানে খুব মানে মানে আনন্দে উচ্ছ্বসিত না। আমার ঘরের কাছে আমার বৃষ্টি হলেও সমস্যা নেই, খুব প্রচণ্ড রোদ হলেও আমার সমস্যা নেই, আমি হেঁটে যেতে পারি একবারে ঘরের সাথে, যেটা সেরকম আমার বাসার সাথেই লাগানো আমার শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আমি চিন্তা করেছি আমার শিক্ষার্থীদের কথা, যেটা শিক্ষা শিক্ষামন্ত্রী বা মাননীয় প্রধানমন্ত্রী যেটা চিন্তা করেছেন, আমিও সেটা চিন্তা করেছি যে আমাদের শিক্ষার্থীরা এই কষ্ট সামলে লেখাপড়া ক্লাসরুমে আমরা কিভাবে ওদেরকে মনোযোগী করে তুলব। খুব টেনশনে ছিলাম যে ওদেরকে কিভাবে আমরা ক্লাসরুমে ওদেরকে মানে অ্যাটেনশন করব, ওদেরকে অ্যাট্রাকটিভ করব ক্লাসরুমে এত গরমে, যেখানে আমরাই মানে হাঁসফাঁস করছি। তো যাই হোক, এই নিউজটা সত্যি খুবই ভালো লাগতেছে। আর আমাদের মাদ্রাসা যেহেতু একটা আবাসিক মাদ্রাসা, এখানে অনেক বাচ্চারা ঢাকার বাইরে থাকে, দূর দূরান্তে থাকে, ওরা আবাসিক থাকে এখানে। তো ওরা অনেকেই চলে আসতে হয়তো আসতে চাচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে বা আসবে আসবে এরকম। তো তাদের জন্য এটা অনেক বড় সুখবর, তারা একটা সপ্তাহ মায়ের সাথে, বাবার সাথে, ফ্যামিলির সাথে আরও একটা সপ্তাহ খুব আনন্দে কাটাতে পারবে। এটা ভেবে আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগতেছে যে আমাদের মেয়েগুলা আরেকটা সপ্তাহ সময় পেল তার পরিবারের সাথে কাটাতে। ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা এই একটা সপ্তাহ আমাদের জন্য আরও অনেক সুশীতল করে দিক, রহমত বরকত নেয়ামতে। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত দান করুক, ঠান্ডাকে আরও আমাদের জন্য সুশীতল করে দিক, বন্ধটাকে আমাদের জন্য এনজয়মেন্ট করে দিক, আমাদের গরম তাপদাহ যেন আমাদের দেশ থেকে চলে যায়, আমরা যেন সুশীতল ঠান্ডা বাতাসে আমাদের দেশ যেন সুখ শান্তি বরকত নেয়ামতে ভরপুর হয়ে ওঠে। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।